কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ফিরে এসে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে কথা বলবো, দেখতেই পাচ্ছেন মোরিঙ্গা পাউডার নিয়ে। মোরিঙ্গা পাউডার আসলে কি, এটাকে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে খেতে হয়, এর বেনিফিট বা উপকারিতা কি, বা এর দ্বারা শরীরে কোনো ক্ষতি বা সাইড এফেক্টের সম্ভাবনা আছে কিনা, চলুন ভিডিওতে সম্পূর্ণ জেনে নিই। সর্বপ্রথম কথা বলি, মোরিঙ্গা শুনতে বেশ একটা বিদেশি নাম লাগলেও কিন্তু আসলে খুব একটা সিম্পল জিনিস, কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস। সিম্পল জিনিস বললে সজনে গাছ হয়, সেই সজনে গাছের পাতা থেকেই তৈরি হয় এই মোরিঙ্গা। এই মোরিঙ্গা পাউডার যেটা আমার কাছে আসে, আসলে এটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন আর এর ব্যবহারের মেনলি উপকারিতাটা কী। মোরিঙ্গা কিন্তু একটা সুপার হাব। মোরিঙ্গা যদি আপনি ব্যবহার করেন আপনার শরীরে কিন্তু অনেক ধরনের বেনিফিট আপনি পাবেন। সর্বপ্রথম যদি আমরা মোরিঙ্গার ইনগ্রিডিয়েন্টস নিয়ে কথা বলি, যে এর মধ্যে আসলে কন্টেন্টে কী কী থাকে, মোরিঙ্গা কিন্তু খুব একটা ভীষণভাবে মাল্টিভিটামিনস মাল্টিমিনারেল সম্মিলিত একটা জিনিস। তো এই মোরিঙ্গা পাউডার এর মধ্যে আছে vitamin A, vitamin E, vitamin C, vitamin B complex, পুরো ভিটামিন বি কমপ্লেক্স, সাথে সাথে পুরো আপনার এর মধ্যে খনিজ দ্বারা ভর্তি। খনিজের মধ্যে যেমন আপনি এর মধ্যে পাবেন phosphorus, magnesium, manganese, zinc, iron, সমস্ত কিছু এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই জিনিসটাকে আপনি আসলে কীভাবে ব্যবহার করবেন আর এর উপকারিতা কী পাবেন। যদি উপকারিতার কথা বলি, লিভার, যাদের লিভারের সমস্যা আছে বা আপনি লিভারটাকে ডিটক্স করতে চান, আমরা আমরা সামনে শুনি যে লিভার ডিটক্স করে, আসলে লিভার ডিটক্স আপনি কীভাবে করবেন? লিভার থেকে যেই অপ্রয়োজনীয় জিনিসগুলো, বাজে বাজে জিনিস জমিয়ে খেয়ে খেয়ে যে আপনি লিভারটাকে খারাপ করে ফেলেছেন, সেটাকে ডিটক্স কীভাবে করবেন? এই মোরিঙ্গাই কিন্তু আপনাকে লিভার ডিটক্স করাতে সবথেকে বেশি সাহায্য করবে। সেই মোরিঙ্গা পাউডারের দ্বারাই কিন্তু আপনি লিভার ডিটক্স করাতে পারবেন। অ্যান্ড সেকেন্ড জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে মেন্টাল হেলথটাকেও মোরিঙ্গা কিন্তু ভালো রাখে। ডায়াবেটিস কন্ট্রোল করতে মোরিঙ্গা ভীষণভাবে সাহায্য করে। আপনি চান যে ভবিষ্যতে আপনার ডায়াবেটিস যেন না হয়, সেজন্য এমন কিছু একটা খেতে যে আপনার রেগুলার ডায়েটটাকে মেনটেন করে রাখবে এবং আপনার ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাটাকে কমিয়ে দেবে, সেটা হচ্ছে এই মোরিঙ্গা। আপনি চান ভবিষ্যতে আপনার যেন হাই ব্লাড প্রেশারের সমস্যাটা না হয়, আপনার ব্লাড প্রেশারটা যেন হাই না হয়ে যায়, যেটা আপনার অনেক ধরনের শারীরিক সমস্যা ডেকে আনতে পারে। সেই ব্লাড প্রেশারটাকে যদি হাই করতে না চান, সেক্ষেত্রে আপনি মোরিঙ্গা পাউডারটা আপনাকে হেল্প করবে। মোরিঙ্গা পাউডার শুধু তাই নয়, মডার্ন জেনারেশনে যারা ওয়েট লস করতে চান, ওয়েটটাকে মেনটেন রাখতে চান, তাদের জন্য কিন্তু মোরিঙ্গা পাউডার একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস। এটি আপনার ওয়েট লস করাতে এবং ওয়েট ম্যানেজমেন্টও ভীষণভাবে সাহায্য করবে। এছাড়াও মোরিঙ্গার কিন্তু অনেক বেনিফিট আছে, কারণ এটা একটা মাল্টিভিটামিনস, মাল্টিমিনারেলস, শরীরের স্ট্যামিনা বাড়াতে, শরীরটাকে শক্তিশালী রাখতে অ্যান্ড মেনলি ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং বানাতে। ইমিউনিটি পাওয়ার হচ্ছে আমাদের শরীরের মেন জিনিস। যদি আমাদের ইমিউনিটি পাওয়ার লো হয়ে যায়, তাহলে সবসময় আমাদের শরীরে রোগ লেগেই থাকবে, আমাদের শরীর রোগ প্রতিরোধ করতে পারবে না। সেই জন্য ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ানো ভীষণভাবে দরকার। সেই মোরিঙ্গা কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ারটাকে বাড়াতে সাহায্য করবে। তো মোরিঙ্গা যদি আমরা ব্যবহার বলি, এটাকে আমরা কিভাবে ব্যবহার করব আর কখন ব্যবহার করব? তো সাধারণ সিম্পল জল আমি নিয়ে নিলাম, এর মধ্যে মোরিঙ্গা আছে। তো আপনার যে টি স্পুনের মধ্যে আমি বেশি না, আমি হাফ টি স্পুনই নিয়ে নেব। তো হাফ টি স্পুন আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। সিম্পলি বেসিক জিনিস, আর কিছুই না। এটাকে আপনাকে মিক্স করতে হবে পানির সাথে। এই জলের সাথে আপনি এটাকে আপনি মিক্স করে নেবেন ভালোভাবে, এবং আপনি এটাকে সবসময় একটু হালকা গরম জল ব্যবহার করবেন। গরম জল কী হবে, এই জিনিসটাকে দ্রুত দ্রুত মিক্স করতে আপনার সাহায্য হবে। এছাড়া আপনি চাইলে এটা কিন্তু শেকারের দ্বারা কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। সো আমার যে জলটা আসলে আসলে এটি ঠান্ডা জল, সেই জন্য খুব ভালো মিক্স আমি করতে পারছি না। তো আপনি এটাকে যখন গরম জল ব্যবহার করবেন না, এর মিক্সেবিলিটিটা অনেকটা বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এটা অনেকটা মিক্স হয়ে গেছে। তো আসলে এটা যদি শেকারে ব্যবহার করা যায় সেক্ষেত্রে মিক্সেবিলিটিটা ভালো আসবে। তো এটা আমরা আসলে ব্যবহার কখন করব? ব্যবহারের মেন টাইমটা হচ্ছে সকালবেলা। আপনি সকালবেলা ব্রেকফাস্ট করলেন, হালকা নাস্তার সাথে এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট দেখাবে। তার সাথে সাথে আপনি চাইলে ইভিনিংও কিন্তু ব্যবহার করতে পারেন। যে টাইমটা আপনি ফ্রি থাকছেন এবং আপনি একটা হেলদি জুস মনে করেন যেটা আপনি অ্যাড করবেন, সেটা কিন্তু মোরিঙ্গাটা আপনি অ্যাড করতে পারবেন। তো আপনি যে কোনো দিনের টাইম নিয়ে মোরিঙ্গা পাউডার অ্যাড করেন, এটা আপনার শরীরের কিন্তু ভীষণভাবে সাহায্য করবে কোনো সাইড এফেক্ট ছাড়াই। পিওরলি ন্যাচারাল একটা জিনিস, ভালো ব্র্যান্ডের একটা মোরিঙ্গা পাউডার আপনি বাজার থেকে কিনে নেবেন, আপনি অনলাইন থেকে নিতে পারেন, খুব একটা ভালো ব্র্যান্ডের, যেটাতে আপনি কোনো ধরনের সাইড এফেক্ট পাবেন না। যদি আপনার স্টোমাক আপসেট থাকে বা পেটের সমস্যা থাকে, আপনি দীর্ঘদিন ধরে মোরিঙ্গা ইউজ করুন, সেটা কিন্তু কিওর হয়ে যাবে অটোমেটিকলি। পেটের সমস্যা এবং পেটের যে আমাদের যে মেনলি যে মলের সমস্যাগুলো হয় সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।